আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, এই মাছটা লোড হচ্ছে আমার এই গাড়িতে।
লাগলে বেশি লাগলে দেবো।
এই মাছটা লোড হচ্ছে, মাপামাপি হবে একটুখানি পরে। দেখেন আপনারা সব ভিডিও জুড়েই থাকেন। এই দেখেন কত সুন্দর কার্পু জাপানি ভন্ডুল ট্যাবলেট মাছ। এই যে ভাই এই মাছটা লোড হচ্ছে গাড়িতে, দেখেন কত সুন্দর কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল, দেখেন মাছ আর মাছ।
বাবা একজন ধরেন, একজন ধরেন।
এই দেখেন কত সুন্দর মাছ, এই মাছের মাছ চলতেছে দেখেন।
পারলে আমি উঠবো না, আপনি উঠবেন না। আবার
এই মাছটা লোডে উঠে যাচ্ছে দেখেন।
দুটো মিলে এক ডালে এক জায়গায় করে মুখ মাছ জন্য পড়ে না। দেখেন আর পুকুরের মাছ
পুকুরি মাছ ওরাও তো ভাই ওরা এখন চার করে দেয়, টান
এই দেখেন কত সুন্দর মাছ দেখেন,
কিটা
খাই দেয়।
কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট দেখেন, মাছ আর মাছ দেখেন।
টান খাওয়ানোর কাজ, আর থাবা করে না মাছ। এবার ধরো
তাহলে পানি ভরি নেবে।
ভাই, আমি দিইনি তো ভাই, আমি আর আগে দিয়ে
এই গাড়িতে লোড হচ্ছে দেখেন মাছটা।
এক কেজি বেশি হোক বুঝলি, ফেলাই দেবো।
হ্যাঁ, এক কেজি বেশি ফেলাই দেবো।
আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, দেখেন ব্রিকেট মাছ, কত সুন্দর মাছগুলো দেখেন, সুস্থ সবল এই মাছগুলো আমাকে ডেলিভারি আসছে। তো অরিজিনাল ব্রিকেট মাছ দেখেন কত সুন্দর মাছ, মাছ আর মাছ, মাছের কোয়ালিটি এবং সুস্থ সবল দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছগুলো দেখেন, অরিজিনাল ব্রিকেট মাছ এগুলা। দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ, মাছ আর মাছ, ব্রিকেট মাছ দেখেন। এগুলো ডেলিভারি কক্সবাজার যাচ্ছে মাছগুলা।
কি এটার ভিতরে ছিল সাথে যোগাযোগ করেছে, ঠিক আছে? আমি তো এই জায়গায় থাকি,
এই যে ভাইরা মাছগুলা নিতে আসছে আমার কাছে, এই ব্রিকেটটা লোড হচ্ছে
আমি তো শাখাটেই থাকি।
দেখেন কত সুন্দর ব্রিকেট মাছগুলো, মাছ আর মাছ। আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, দেখেন আমাকে যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলায় মাছের কোয়ালিটি দেখেন, অরিজিনাল চিতল মাছ দেখেন, মাছ আর মাছ। এগুলো বড় সাইজের মাছ, কেজিতে ভাঙতেছে এগুলো, মানে 10 ইঞ্চি সাইজের মাছ, 8 ইঞ্চি সাইজের মাছ এবং 15 ইঞ্চি সাইজের মাছ, সকল প্রকারের মাছ আছে, ছোট বড় নতুন পুরাতন সব রকম মাছ আছে, দেশি বিদেশি সব রকম মাছ পাওয়া যায়। দেখেন কত সুন্দর মাছ, চিতল মাছ, অরিজিনাল চিতল মাছ। এই দেখেন আর এক সাইজ ছোটো মাছ, এটা হচ্ছে আপনার 7 ইঞ্চি 8 ইঞ্চি সাইজের মাছ দেখেন। এই দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ, চিতল মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন।
মাছ চাষি ভাই দেখেন কত সুন্দর এই সেই হালদা নদীর চিতল মাছ দেখেন কত সুন্দর এই নতুন মাছ, 2025 সালের নতুন চিতল মাছ। মাছের কালার দেখেন কি সুন্দর, সুস্থ সবল মাছ, কত সুন্দর মাছ। এই মাছগুলো লাগলে যোগাযোগ করবেন আমাকে মোবাইল নাম্বার 01737325294, শরিফা মৎস্য খামার। আমাদের চ্যানেলটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন, যাতে মাছ চাষি ভাইরাই মাছগুলো দেখে আমার কাছে নিতে পারে। ইমো হোয়াটসঅ্যাপ একই নাম্বার। মাছ আর মাছ, অরিজিনাল চিতল মাছের পোনা দেখেন কত সুন্দর মাছগুলো দেখেন, দেখেন কত সুন্দর মাছের সাইজগুলো দেখেন, সব আছে 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। মাছ আর মাছ, চিতল মাছের পোনা। ব্ল্যাক কাপ মাছগুলো দেখেন,
ভাই, রাবি ভাই, কটা ব্যাগ নিয়ে এসেন।
মাছগুলো দেখেন কত সুন্দর মাছ, ব্ল্যাক কাপ মাছ। প্যাকেট হবে দেখেন।
আমার টাকাগুলো নামাই।
মাছগুলো গ্রেডিং আছে দেখেন কি সুন্দরভাবে ভাসতেছে ব্ল্যাক কাপ মাছ। কাতলা মাছ দেখেন, অরিজিনাল কাতলা মাছ, এই বছরের নতুন মাছ, কি সুন্দর মাছ দেখেন, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। কাতলা মাছ, মাছ আর মাছ। এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন। দেখেন কত সুন্দর মাছ, কাতলা মাছ। এই অরিজিনাল কাতল মাছের পোনা দেখেন কত সুন্দর মাছ, সুস্থ সবল দেখেন কত সুন্দর থাই পাঙাশ মাছ। এগুলো গুনিয়ে ডেলিভারি আসছে দেখেন।
34, 40,
এই দেখেন মাছ আর মাছ, অরিজিনাল থাই পাঙাশ দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবে।
40, 45, 46, 34, 35, 37, 28, 36, 37, 38, 38, 39, 39, 40, 41, 41, 42, 43, 43, 44, 44, 45, 45, 46, 47।
এই 18-20 টাকা দিতে হবে। কত সুন্দর মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। অরিজিনাল থাই পাঙাশ দেখেন।